Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির তোমাদের। আজকে হচ্ছে সানডে। তোমাদের আজকে দেখাচ্ছে হচ্ছে ব্রেকফাস্ট থেকে। দিদিভাই আজকে পাউরুটি সেকে সেকে দিয়েছে, এদিকে চা হয়েছে, বিস্কুট এসেছে, আর দিদিভাই খাবে মুড়ি জল দিয়ে ভিজিয়ে, কেন কাল থেকে দিদিভাই পেট ব্যথাটা এখনও কমেনি, ওই জন্য মুড়ি খাবে। আর এদিকে একটু ছেলে টিভি চালিয়েছে, ছেলে জাস্ট পড়ে আসলো, পড়ে এসে আবার একটু সাইকেলটা নিয়ে যাওয়ার কথা আছে, দেখা যাক কী হয়। সো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। 1টা 27 বাজে, আমরা এখন খেতে বসে গেছি। দিদিভাই আজকে বানিয়েছে, ভাত বানিয়েছে, আর ছেলে কালকে গলা ভাত ছিল, সেই গলা ভাত নিয়ে নিয়েছে। আর কালকে যে দিদি যে মাংস বানিয়েছিল শিখরপুরে, সেই মাংসটা এনেছি, আর ডাল আছে। আর দিদিভাই বানিয়েছিল চাটনি, সেই চাটনি। আর দিদিভাই খাবে হচ্ছে দই দিয়ে ভাত দিয়ে, শরীরটা ঠিক নেই বলে দই ভাত খাবে, মাংস খাবে না বলছে। তা বললাম যে এক পিস খাও, তাও দেখি খায় কি না। শুধু পেটটা ব্যথা করছে কাল থেকে। তো আগে রাত্রিবেলা অনেকবার বমি হলো, এই কড়ার মুখে ব্যথা। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আয় না।
আর আজকে ছেলেকে ডাকা হচ্ছে বারবার আয়না আয়না করে, কিন্তু ছেলে কোনো পাত্তাই দিচ্ছে না। সব পরে দেখা হবে কী করছে না করছে।
গুড আফটারনুন, এখন ঘড়ির কাটায় 6টা 20। তাই দাদাভাইকে ডাকলাম, চা করে নিয়ে আসলাম। চা আর বিস্কুট খাবো। সকাল থেকে খাওয়ার কিচ্ছু নেই। কিছু নেই মানে কি, সবই আছে, আমি খেতে পারছি না।
আর নতুন গাড়ি, নাম্বার নেই।
আছি।
খাবার আছে, খিদে নেই। না, খিদে আছে, খাবার নেই।
তাই খাবার সামনে আছে, খেতে পারছি
খেতে পারছি না। নতুন গাড়ি সামনে আছে, চালাতে পারছি না। কাজ আছে, যেতে পারছি না।
যাই হোক।
কি লাইফ, হ্যাঁ।
আবার পরে কি করছি সেটা। ভালো লাগছে, ব্যথা ব্যথা করছে সারাক্ষণ।
হবে না।
জলটা খেলাম, জলটাও হচ্ছে পেটটা ভার হয়ে গেল।
আর ধরো কিছু খাওনি না, ওই জন্য ওরকম লাগছে।
আর চাটা খেয়ে এই যে গুণধর পুত্রর আবার কাল পরীক্ষা। চলো আবার পরে কি করছি, রাত্রিবেলা কি করব দেখি। বাসনগুলো তো দাদাভাই বললো মাজবো, ওইভাবে পড়ে রয়েছে।
আমি বলেছি যখন মেজে দেবো, আমি মেজে দেবো। কথা দিয়ে কথা রাখি।
অন ক্যামেরায় বলছে।
যখন মাজবো তুমি গিয়ে ভিডিও করবে, হয়েছে?
আমি বলেছি তো মেজে দেবো।
চলো পরে।
আমি আমার অর্ধেক কাজ এগিয়ে নিয়েছি।
ধুয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ, যাতে পরবর্তীকালে মাজতে সময় না লাগে।
এটা খোলো। বাবু আয়। 7টা 20। আর দিদি জামাইবাবু এসেছে, জামাইবাবু চপ নিয়ে এসেছে। চপ এত সুন্দর বলে চপ এখন দুটো পড়ে রয়েছে।
দুটো পড়ে রয়েছে।
এটা কি চপ তুমি বলে দাও।
এটা আমের চপ।
আমের চপ। এবার এমন সময় নিয়ে এসেছে, শালা বউ খেতে পারবে না, সেই সময় নিয়ে এসেছে। আমাকে পরে খাওয়াবেন, আর এখন খাবো না। চপ দাও, খেয়ে দাও।
আমি ভাবনি যে আপনি বাঙালি।
ঘড়ির কাঁটায় 10টা 20। আর এখন খাওয়া হচ্ছে রাইস আর chilli chicken, dry chilli chicken. একজনের খেতে বসে অবস্থা দেখো।
বাবার এক বন্ধুর সঙ্গে আমি বাংলায় কথা আমার শ্বশুরমশাই ওখানে
কাকু কাকিমা খাচ্ছে। তা চলো, আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। টাটা।